হ্যালো বন্ধুরা, স্বাগতম আমাদের চ্যানেল মাটি ও মানুষ টিভিতে। আজকে আমরা আলোচনা করব একদম গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, বাংলার আবাস যোজনা নিয়ে। অনেকেই এখন মেসেজ পাচ্ছেন কিন্তু টাকাটা এখনও আসছে না। তিনটি বড় কারণে Verification আটকে আছে। চলুন জেনে নিই কী সেই কারণগুলো আর কবে টাকা পাবেন। তো ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। স্কিমের আপডেট। আপনারা জানেন বাংলা আবাস যোজনা বা banglar bari scheme হলো রাজ্য সরকারের একটি প্রকল্প, যেখানে গরিব ও নিম্ন আয়ের পরিবারদের পাকা ঘর বানানোর জন্য ষাট হাজার টাকা পর্যন্ত সাহায্য দেওয়া হয়। এখন সরকারের নতুন আপডেট অনুযায়ী যারা আগের পর্যায়ে আবেদন করেছিলেন তাদের কাছে এস এম এস মেসেজ আসছে, verify your details for Banglar Bari scheme. কিন্তু অনেকেই বলছেন মেসেজ এসছে তবুও টাকা পাচ্ছেন না। টাকা না পাওয়ার মূল তিনটি কারণ আমরা চলুন বিস্তারিত আলোচনা করছি। প্রথম কারণ, ব্যাংক অ্যাকাউন্টের নাম মিলছে না। অনেকের নাম ভোটার কার্ড, রেশন কার্ড বা আবেদনে যেভাবে আছে ব্যাংকের সে নাম স্পেলিং আলাদা অথবা বানান আলাদা আছে, এতে অটোমেটিকভাবে Verification আটকে যায়। দ্বিতীয় কারণ, মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই। আবেদনের সময় যে নম্বর দেওয়া হয়েছিল সেটি এখন বন্ধ বা অন্য কোনো মোবাইলে আছে, ফলে এস এম এস যাচাই বা ওটিপি যাচাই হচ্ছে না। তিন নম্বর কারণ হচ্ছে ব্যাংক বা পঞ্চায়েত পর্যায়ের যাচাই বাকি। কিছু জায়গায় পঞ্চায়েত অফিস এখনও বেনিফিশিয়ারি লিস্ট পাঠায়নি রাজ্য দপ্তরে। এর প্রশাসনিক বিলম্বের কারণেই টাকা ট্রান্সফার আটকে যাচ্ছে। Verification প্রক্রিয়া কিভাবে করবেন? এখন প্রশ্ন হচ্ছে আপনি কিভাবে নিজের Verification করবেন। স্টেপ ওয়ান, মোবাইলে পাওয়া এস এম এসটি খুলুন। প্রথমে আপনার মোবাইলে এস এম এস আসবে, সেই এস এম এসটি আপনি খুলুন। তারপর দ্বিতীয় স্টেপ হচ্ছে এস এম এসের লিঙ্ক ক্লিক করে অফিসিয়াল পোর্টালে যান। সেই এস এম এসে ক্লিক করলে কিন্তু ডিরেক্ট অফিসিয়াল পোর্টালে চলে যাবেন। তিন নম্বর হচ্ছে আপনার ভোটার আইডি, ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল নাম্বার যাচাই করুন। আপনার ভোটার আইডি কার্ডের নাম্বার ঠিক আছে কি না, ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আইএফএসসি কোড সব ঠিক আছে কি না, মোবাইল নাম্বার ঠিক আছে কি না যাচাই করুন। স্টেপ ফোর হচ্ছে সব তথ্য সঠিক থাকলে সাবমিট দিন। নিচে সাবমিটের অপশান থাকবে, সেখানে আপনি ক্লিক করুন বা করতে হবে। যদি লিঙ্ক না আসে তাহলে, যদি মোবাইলে লিঙ্ক না আসে বা এস এম এস না আসে তাহলে কি করবেন? আপনারা ব্লক অফিস বা পঞ্চায়েতে যোগাযোগ করুন, তারা আপনার বেনিফিশিয়ারি আইডি দিয়ে চেক করতে পারবেন। আপনার একটা আইডি আছে, ঠিক আছে, আপনি যখন অ্যাপ্লাই করেছিলেন banglar Bari, সেখানে আইডিটা দিতে হবে এবং তারাই Verification হয়েছে কিনা সেটা চেক করে দেবে। কারা? ব্লক অফিসার বা পঞ্চায়েতে যোগাযোগ করুন। তারপর হচ্ছে টাকা কবে পাবেন? সরকারি সূত্রে জানা গেছে যাদের Verification সফলভাবে সম্পূর্ণ হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে পরবর্তী মাসের প্রথম সপ্তাহে। এর পরের মাসের প্রথম প্রথম সপ্তাহে টাকা কিন্তু দিয়ে দেওয়া হবে। এছাড়াও টাকার ধাপে ধাপে পাঠানো হবে। প্রথম ধাপে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং দ্বিতীয় ধাপে বাকি পনেরো হাজার টাকা।
তো বন্ধুরা, এই প্রতিবেদন থেকে আমরা বুঝতে পারছি যে মেন তিনটি কারণে কিন্তু আপনাদের Verification আটকে আছে। প্রথম হচ্ছে ব্যাংক অ্যাকাউন্টের নাম মিলছে না। যখন আপনার টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে তখন কি দেখছে, আপনার যে আইডি প্রুফ, যেমন ভোটার কার্ড, রেশন কার্ড ইত্যাদি, এগুলোতে নাম আর আপনার ব্যাংক অ্যাকাউন্টের নাম আলাদা আলাদা আছে কিংবা নামের অক্ষর ভুল আছে, বানান ভুল আছে, এই জন্য কিন্তু এটা অটো ম্যাচিংভাবে আটকে যাচ্ছে Verification টা। দ্বিতীয় কারণ হচ্ছে মোবাইল নাম্বারে লিঙ্ক করা নেই। আপনার হয়তো মোবাইল নাম্বারে লিঙ্ক করা নেই, যে মোবাইল নাম্বার দিয়ে আপনি আবেদন করেছিলেন সেই মোবাইল নাম্বারটা হয়তো এখন বন্ধ কিংবা অন্য ফোনে যুক্ত আছে, ফলে এস এম এস যাচাই বা ওটিপি যাচাই হচ্ছে না, ওটিপি হয়তো আসছে না, ওটিপি যাচ্ছে না, এমন বিষয়টা হয়েছে। তো ওই মোবাইল নাম্বারটা আপনাকে চালু করতে হবে। তৃতীয় কারণ হচ্ছে ব্যাংক বা পঞ্চায়েত পর্যায়ে যাচাই বাকি। সেই উপর লেভেলে পঞ্চায়েতের আপনার পঞ্চায়েতের কর্মচারীগুলো এসে আপনার জায়গা বাড়ি টাড়ি দেখে তারপরে কিন্তু তারা ভেরিফাই করে উপরের লেভেলে এই ইয়েটা পাঠায়, কাগজটা পাঠায়। তো ওরা এখনও কিন্তু এই কাজটা সম্পূর্ণ করেনি, ঠিক আছে? বেনিফিশিয়ারি লিস্ট যেটাকে বলছে, ওরা ভেরিফাই করে সম্পূর্ণ দেখবে না এর ঠিক আছে, এর বাড়ি পাওয়ার যোগ্য, এর মাটির বাড়ি, তারপরে কিন্তু ওরা ভেরিফাই করে উপর লেভেলে পাঠায়, হুম রাজ্য দপ্তরে পাঠায়, তারপরে রাজ্য দপ্তর দপ্তর থেকে কিন্তু টাকা ট্রান্সফার হয়, কিন্তু কি তারা কিন্তু এটা জিনিস আটকে দিয়েছে। তারপর কি হচ্ছে, আর একটা বিষয় বুঝতে পারলাম যে আপনারা কিভাবে ভেরিফাই করবেন। প্রথমে আপনার যে মোবাইল আছে নাম্বারটিতে, সে মোবাইল নাম্বারে কিন্তু আপনাদের মেসেজ আসবে, প্রথমে এস এম এস আসবে, সেই এস এম এসটাতে একটা লিঙ্ক থাকবে, ঠিক আছে? এটা দেখে নেবেন আবার ফ্রড যেন না হয়। ওখানে লেখা থাকবে W B dot Banglar Bari dot com বা ডট ইন, এই জায়গা থেকে সরকারিভাবে কিন্তু মেসেজ আসবে, ঠিক আছে? এগুলো অনেকজন কিন্তু প্রতারণা প্রতারণা হিসাবে বিভিন্ন রকম মেসেজ দিচ্ছে, এগুলো কিন্তু মেসেজে আপনারা ক্লিক করবেন না, নাহলে কিন্তু আপনাদের ব্যাংক সিজ হয়ে যেতে পারে কিংবা আপনাদের সঙ্গে স্ক্যাম হয়ে যেতে পারে। তো কি সরকারিভাবে মেসেজ আসবে, সেই সরকারি লিঙ্কে ক্লিক করে তারপরে কি করছে, লিঙ্কে ক্লিক করে অফিসিয়াল পোর্টালে যাবেন। যখনই লিঙ্কটা ক্লিক করবেন তখনই কিন্তু আপনারা সরকারি ওয়েবসাইটে থ্রি হচ্ছে আপনার voter I D, bank account number ও মোবাইল নাম্বার যাচাই করুন। সেখানে গিয়ে যখন এই সরকারি পোর্টালে চলে গেলেন, তারপরে দেখেন আপনার ভোটার আইডি কার্ড ঠিক আছে কিনা, আপনি কিনা, ওটা আপনার নাম ঠিক আছে কিনা, ভোটার আইডি নাম্বার, তারপরে যে bank account number, I F S C code, ঠিক আছে, এগুলো একটু মিলিয়ে নিন। তারপরে হচ্ছে মোবাইল নাম্বার যাচাই করুন, আপনার মোবাইল নাম্বার কিনা সঠিক আছে কিনা মোবাইল নাম্বারটা, ঠিক আছে, সব তথ্য থাকলে তারপর নিচে একটা সাবমিট অপশান নামে একটা জায়গা আছে, ওই সাবমিটে ক্লিক করতে হবে, ঠিক আছে। যদি লিঙ্ক না আসে তাহলে আপনার ব্লক অফিস বা পঞ্চায়েতে যোগাযোগ করুন।
যদি এই লিঙ্কটা আসছে না এখন, তাহলে আপনি কি সরাসরি ব্লকে চলে যান, ঠিক আছে, ব্লক বা পঞ্চায়েতে চলে যান। তারপর বেনিফিশিয়ারি আইডি দিয়ে আপনাকে একটা হয়তো আইডি দিয়েছে, ওই আইডিটা রেখেছেন কি না, ওই আইডিটা দিয়ে তারাই কিন্তু চেক করে দেবে যে আপনার এটা সাকসেস হয়েছে কিনা। আর টাকা কবে আসবে এই সূত্রে জানা গেল এই প্রতিবেদনে, যে সরকারি সূত্রে জানা গেছে যাদের Verification সফলভাবে সম্পূর্ণ হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা পড়বে পরবর্তী মাসের প্রথম সপ্তাহে। মানে এটা চলছে কি মাস, এটা অক্টোবর মাস, নভেম্বরের প্রথম সপ্তাহে, প্রথম উইকে আপনারা কিন্তু টাকাটা পেয়ে যাবেন। হয়তো প্রথমে পঁয়তাল্লিশ হাজার, তারপরে পনেরো হাজার এমনও দিতে পারে। আমার মনে হয় ডিরেক্ট ষাট হাজার টাকাই দিবে আমার মনে হয়। তো এখানে বলছে প্রথমে পঁয়তাল্লিশ হাজার, তারপর পনেরো হাজার। তো বন্ধুরা, আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিলাম কিভাবে বাংলার বাড়ির প্রকল্পের মেসেজ আসলে সেই মেসেজটি Verification করতে হবে। এভাবে Verification করলে, আমি যেভাবে শিখিয়ে দিলাম স্টেপ বাই স্টেপ, এভাবে Verification করলে আপনাদের কিন্তু ভুল হওয়ার চান্স একদম খুবই কম, প্রায় রিজেক্ট হওয়ার চান্স খুবই কম। আপনাদের এটা Verification সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে। তাই বন্ধুরা, মেসেজ পেয়েছেন মানে চিন্তা নেই। আপনার যদি মেসেজ আসে তাহলে কোনো চিন্তা নেই, তথ্য যাচাই করুন আর ব্যাংক বা পঞ্চায়েতে যোগাযোগ রাখুন। আপনার পার্শ্ববর্তী ব্যাংক বা যেটা আপনাদের পঞ্চায়েত, ব্লক, সব জায়গায় যোগাযোগ রাখুন, দেখবেন টাকাটা ঠিকই আপনাদের ব্যাংকে চলে আসবে, ওটাও আপনাদের চিন্তা করতে হবে না। এই ভিডিওতে যদি আপনার ভালো লাগে, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন Mati o Manus TV চ্যানেলকে। আমাদের চ্যানেলের নাম Mati o Manus TV চ্যানেল, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতিদিন নিয়ে আসি সরকারি প্রকল্প ও সাধারণ মানুষের খবর, ঠিক আছে। আপনাদের আমার আমাদের চ্যানেলে আপনারা প্রতিদিন এই সরকারি প্রকল্পের কিন্তু আপডেট পেতে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।